ফ্রিজিয়ান বকনা। দর্শক, ঠাকুরগাঁও খোঁচাবাড়ি হাটে আজকে আমার অবস্থান, ডিসেম্বর দুই দুই হাজার পঁচিশ মঙ্গলবার। এই হাট কিন্তু সপ্তাহে একদিন মঙ্গলবারে অনুষ্ঠিত হয়। ফ্রিজিয়ান বকনা হাটেতে বেশ আমদানি হয়েছে, দেখবো কেমন দাম আজকে। আসসালামু আলাইকুম। বকনা কেমন দাম রাখছেন?
দাম তো রাখছি ভাই পঁচাত্তর।
কত বলে কাস্টমার?
কাস্টমার বলে ষাট বাষট্টি, ষাট
এটা বাচ্চা দাদা বয়স
পঁচাত্তর রাখছেন, ষাট বাষট্টি, আবার ষাট ভাঙতেও বলে। তো লাস্ট কত হইলে বিক্রি করবেন?
সত্তরের নিচে তো ভাই দিব।
সত্তরের নিচে দিবেন না। বেশ বড়ই আছে বকনাটা।
কেনা গরু
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ সত্তর কেনা আছে।
যেটা লিয়ে ওটা সাইবার নিশলছে, যেটা লিয়ে যেটা লিয়ে ওটা সাইবার নিশলছে, এটা সাইবার নাই
এত বড় বাচ্চাটা পঞ্চাশ হাজার ভাঙতে বলতেছে।
পঞ্চাশ হাজার ভাঙতে বলতেছে।
হ্যাঁ, গরুটার দাম ছিল পঁয়ষট্টি ছেষট্টি,
আছে আছে।
হ্যাঁ, মানে পঁয়ষট্টির বকনা পঞ্চাশে নামছে।
পঞ্চাশ হাজার ভাঙতে দাম বলতেছে, পঞ্চাশে দাম দিচ্ছে।
ওইটা আপনি বুঝাবেন দাদা।
আহ তাহলে কি করবেন এখন?
আর একটু বাড়লে বেচবো, না হলে বাড়ি নিয়ে যাবো।
একটু বাড়লে মানে কত হইলে বিক্রি করবেন?
এই পঁচপান্ন হলে বেচে দিব।
পঁচপান্ন হইলে বিক্রি করবেন। এটা বয়স কয়দিন হবে?
ওই যে আগর, হ্যাঁ, জন্ম হওয়ার এটা এগারো মাস।
আগর না, মানে জন্ম হওয়ার কয়দিন হয়েছে? এগারো মাস। দর্শক, খুব সুন্দর বকনা,
বকনা গরু ফ্রিজিয়ান।
ফিলিপাইনের বকনা
দুইটা বাচ্চা কেট বাঁচি
দেখছেন আপনারা।
বেঁচে খাবো
পঁয়ষট্টির বকনা উনি বলছে পঞ্চাশ হাজার টাকার দাম নেমে গেছে। উনি একান্ন বাহান্ন হাজারের আশায় রয়েছেন।
বাচ্চাটা না নাইলেও লোকটা লানে যাবা হবে। এখন তাহলে যা ওইটি পাইলে লেলেন পাবেন, এর থেকে বড় পাবেন চল্লিশ।
দর্শক, এটার একটা দাম দর চলছিল।
আমায় গরু এর দাম চাওয়া যাবে তিনশো, আর যেটা লিয়েন ওটা তিনশো টাকা গরু না।
তো ভাইজান আপনি কত চাইলেন?
আমি চাই আটচল্লিশ,
আটচল্লিশ হাজার। আপনারা কত বলছেন? চল্লিশ। বকনা, ফ্রিজিয়ান বকনা। তো ভাইজান আপনি লাস্ট কত হলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ হলে ছাড়ে দেব।
পঁয়তাল্লিশ। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ভালো নেই ভাইয়া, কাস্টমার নাই,
কাস্টমার নাই? একবারই নাই?
অনেক কম। আগে করি কয় পঞ্চাশ হাজার, আটচল্লিশ কয়,
এগুলা আপনার এটা আজকে কত দাম উঠছে?
আটচল্লিশ পর্যন্ত দাম উঠছে না ভাইয়া।
তারপরে আর উঠে নাই? তো বিক্রি তাহলে কত হলে করবেন এটা?
আর বান্ন হলে করবো
বাহান্ন হলে বিক্রি করবেন। কাস্টমার পাচ্ছেন না।
না, কাস্টমার নাই, কাস্টমার নাই ভাই।
কোনটার দাম দশ হাজার বেশি চাচা? চাচা কেন বেশি? কেন? কত চাচা দাম কত?
দাম ছেচল্লিশ,
ছিচল্লিশ। বিক্রি?
বিক্রি চল্লিশ,
চাচা মিয়া কত বললো? ছত্রিশ চলে গেছে, অল্পর জন্য আটকায় আছে তো। চাচা কত রাখছেন দাম?
দাম চাইছিল বেশি যায় না, পাঁচপান্ন জন।
পাঁচপান্ন। বিক্রি কত? কত কত বিক্রি হলো নাকি ভাই? কত? পঞ্চাশ। কত বললো দাম?
দাম বললো উনচল্লিশ।
উনচল্লিশ হাজার। আপনি চান কত?
আমি চাইতেছি ষাট হাজার।
ষাট হাজার।
কিনে আছে ষাট হাজার।
কি নাই ষাট হাজার? কাস্টমার নাই
না, কিনে ষাট হাজার।
ভাই? আপনার এটা কি কি কত উঠছে? কত কত উঠছে এটা? পাঁচপান্ন ভাঙতে বলে। তো কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, সাতান্ন আটান্ন।
কোনটা বাংলা গরু? খামাখা বাংলা গরু দেখা না ঘাটটা।
কত
ভাই দাম চাচ্ছি পঁচাশি চাচ্ছি, যে দাম বলছে সত্তর, ভাঙতে সত্তর।
বিক্রি? বকনা।
বকনা আগর।
তাহলে এখন
এখন তোমার যা ধরে আছি সত্তর পারলে বেচবো, না হলে ঘোরালে যাবো।
সত্তর না হলে বিক্রি করবেন না। আসসালামু আলাইকুম। কেমন দাম রাখছেন এটা?
দাম চাচ্ছি তো পঁচাশি,
পঁচাশি। কাস্টমার বলছে, দাম বলছে
বলছে পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর বলে। হ্যাঁ। তো কত হলে বিক্রি করবেন?
আশি পার, আশি মধ্যে।
আশি পার হইতে হবে।
কি পছন্দ হয় চাচা? আসসালামু আলাইকুম। কত দাম রাখছেন?
দাম তো যাচ্ছি বান্ন,
বাহান্ন। কত বলে কাস্টমার?
সাতচল্লিশ, আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ বলে। তো কততে বিক্রি করবেন?
দেখি ওর মধ্যে এক হাজার কম বেশি হলে ছাড়ে দেবো।
এক হাজার কম বেশি হলে ছাড় দেবেন। ভাই কত জোড়াটা? কত? দুইটা এক লাখ। আপনার এটা দাম বলছে ভাই? কত বলে? দুইটা পঁয়তাল্লিশ করে পিস। তাহলে কত করে বিক্রি করবেন? এক লাখ দশ হলে বিক্রি হবে। দর্শক, ঠাকুরগাঁও খোঁচাবাড়ি হাট থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম ফ্রিজিয়ান বকনাগুলো কেমন দামে বিক্রি হচ্ছে আজকে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্তই। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
একটা হলো একটা শহীদুলের আছে, একটা ওই যে জগন্নাথপুরের।